Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি রসপুলি। শীতের দিনের স্পেশাল রেসিপি রসপুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে তৈরি আর যে কোনো দিন তৈরি করে নিতে পারবেন এরকমভাবে রসপুলি। আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। রসপুলি তৈরির জন্য একটা বাটি মেপে আমি নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি খেজুরের গুড়, এক বাটি নিয়েছি চালের গুঁড়ো আর এক বাটি নারকেল পেস্ট। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম খেজুরের গুড় বা পাটালি গুড়। গুড়টা একটু গুঁড়ো করে নিয়েছিলাম। এবার 1 থেকে 2 মিনিট এটা একটু নাড়াচাড়া করব। এই সময় গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ লোতে আছে। এর মধ্যেই দিয়ে দিলাম বেটে রাখা নারকেল। নারকেলটা পেস্ট করার সময় সামান্য জল দিয়ে আমি পেস্ট করেছি, সেই নারকেলের পেস্টটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে গুড়ের সাথে নেড়েচেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food সেটা অবশ্যই ফলো করবেন। নারকেলের সাথে গুড় ভালো করে গলিয়ে নিতে হবে। আর এখানে আমি বাটি মেপে সব উপকরণগুলো মেপে নিয়েছি, আপনারা ইচ্ছে হলে কাপ মেপেও নিতে পারেন। দিয়ে দিলাম চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো, ঘরে তৈরি। আর এই আতপ চালের গুঁড়ো তৈরি করার সময় আমি চালটা একটু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে জল ঝরিয়ে তারপরে বেটে নিয়েছি। চালের গুঁড়ো দেওয়ার পরেই ঘন ঘন এটা নাড়তে হবে, আর কনস্ট্যান্টলি না নাড়লে এটা চালের গুঁড়ো কিন্তু একটু দলা পাকিয়ে যাবে, তাই খুব অনবরত এটা নেড়ে যেতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা খুব শুকনো হয়ে আসছে। এবার কড়াইয়ের থেকে যখন উঠে উঠে আসবে আর একটু শক্ত মতো হয়ে যাবে, তখন কিন্তু এই পুরটা তৈরি হয়ে যাবে। একটা ঘি মাখানো থালার মধ্যে এই পিঠের পুর ঢেলে রাখবো। শীতের দিনে এই রসপুলি খেতে দারুণ মজার লাগে আর খুবই সুস্বাদু হয়। একবার এরকমভাবে অবশ্যই বানিয়ে ফেলুন রসপুলি। দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। এবার একটা ঘি মাখানো থালার মধ্যে ঢেলে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। এবার পুলিগুলো তৈরি করে নেব। তার জন্য অল্প করে এখান থেকে পুর নিয়ে এরকম হাতের মধ্যে অল্প করে নিয়ে ঠিক এইরকম সাইজের করছি। রসপুলি পছন্দ মতো সাইজে করতে পারেন। আমি এখানে অল্প করে নিয়ে লম্বাটে ধরনের করছি, আপনারা ইচ্ছে হলে গোল মতো করেও করতে পারেন। সব কটা রসপুলি আমি তৈরি করে ফেললাম, ঠিক এইরকম হয়েছে।
এখানে দুধ নিয়েছি হাফ লিটার। হাফ লিটার দুধ একটু ফুটিয়ে নিচ্ছি আর একটু নেড়ে নেড়ে একটু ঘন করে নেব। দুধ ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড় দেওয়ার আগে এটা একটু চেক করে নিচ্ছি যে খেজুরের গুঁড়ো দিলে অনেক সময় দুধ ফেটে যায়, তাই খেজুরের গুড়ের মধ্যে একটু দুধ ঢেলে নিয়ে দেখে নিচ্ছি যে দুধটা কেটে যাচ্ছে কি না। কেটে যাচ্ছে না, দুধটা কিন্তু একই রকম আছে। এই খেজুরের গুড় সমেত দুধটা আমি এর মধ্যে মিলিয়ে দিচ্ছি। আর এখানে খেজুরের গুড়ের পরিমাণটা আমি বলে দিই, এখানে 1 কাপ পরিমাণেই খেজুরের গুড় আছে, ওজনে 100 গ্রাম। এখন দুধের মধ্যে গুড়টা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে আর নেড়ে নেড়ে আরও একটু ঘন করে নিতে হবে দুধটা। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর আস্তে আস্তে গুড়টাও গলে যাবে এর মধ্যে। গুড়টা ভালো করে মেল্ট হয়ে গেলে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা চিনি। চিনি দিলে এই রসপুলির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। একবার এই রকমভাবে বানিয়ে অবশ্যই দেখবেন। খুব ভালো করে দুধটা ফুটে উঠেছে আর চিনি আর গুড় খুব ভালো করেই মেল্ট হয়ে গেছে দুধের মধ্যে। দুধটাও একটু ঘন হয়ে এসেছে। এবার আমি পুলিগুলো এর মধ্যে দিয়ে দেবো। পুলিগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। সব কটা পুলি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু নাড়িয়ে চাড়িয়ে এটা একটু আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, প্রায় 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে এলাচের গুঁড়ো। আজকের রসপুলি আপনাদের পছন্দ হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। তৈরি হয়ে গেল রসপুলি। আজকের রসপুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক অবশ্যই করবেন আর শেয়ার করতে ভুলবেন না। রসপুলি যেদিন করা হয় তার পরের দিন খেলে খুব ভালো লাগে, অর্থাৎ বাসি পিঠে খেলে খুব ভালো লাগে খেতে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।